হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মার্জে মুবতালা হয়ে গেছেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলীকে বলছেন, আলী, আমি হয়তো দুনিয়াতে আর বাঁচব না, বেশি দিন আমি আর দুনিয়াতে থাকবো না। আলী রে, আমার যখন মৃত্যু হয়ে যাবে আমার লাশটা তুমি একাই গোসল দিবা, আমার লাশটা যেন কেউ না দেখে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাতেমা, এ কথা তুমি কেন বলছো? মানুষ যদি দেখে তাহলে অনেক লোকের দোয়া তুমি পাবে, কেন তুমি এ কথা বলতেছো? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, স্বামী আমার, আমার লাশ যদি মানুষে দেখে তাহলে মানুষ মন্তব্য করবে, আল্লাহর নবী মেয়ে ফাতেমার লাশ এতটুকু মোটা ছিল, এতটুকু চওড়া ছিল। যেহেতু কালকে আমি ছিলাম পর্দা নিশি, তাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি যেন উত্তর দিতে পারি, রব্বুল আলামিন, আমি দুনিয়াতেও ছিলাম পর্দা নিশি, আমি মারা যাওয়ার পরেও আমার লাশটাকেও চোখে দেখতে পাই নাই। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিলেন। কবর খোঁজার কাছে গিয়ে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কবর রে, তোর মধ্যে আজকারে রাখবো তুই কি জানিস? এই কবর তোর মধ্যে আজকারে রাখবো তুই কি জানিস? ইনি হলেন আসাদুল্লাহিল গালিব, হযরতে আলীর স্ত্রী। গোটা পৃথিবীর কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঘ বানিয়ে পাঠিয়েছেন, সেই আলীর স্ত্রী ফাতেমাকে রাখবো, খবরদার বেয়াদবি করবে না। কবর থেকে কোনো আওয়াজ নাই, কোনো খবর নাই। এবার হযরতে আবু যর গিফারি বলেন, কবর রে, তোর মধ্যে আজকারে রাখবো তুই কি জানিস? ইনি হলেন পৃথিবীর সমস্ত যুবকদের সর্দার হযরতে হাসান হুসাইনের মা ফাতেমারে রাখবো, খবরদার বেয়াদবি করবি না। কবর থেকে কোনো আওয়াজ নাই, কোনো খবর নাই। এবার আবু যর গিফারি বলেন, এই কবরের মাটি তোর মধ্যে আজকারে রাখবো তুই কি জানিস? ইনি হলেন আখেরি জামানার পয়গম্বর, ইনি হলেন আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমারে রাখবো, খবরদার খবর তুই বেয়াদবি করবি না। এবার কবর থেকে মানুষের মতো করে আওয়াজ এসে বলল, কবর রে আবু যর, আমি ফাতেমারে চিনি না, আসাদুল্লাহিল গালিব আলীর স্ত্রীকে চিনি না, হাসান হোসাইনের মাকে চিনি না, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমারে চিনি না। আমল যদি ভালো হয় আমার কবরের মাটি আমার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। আর আমল যদি ভালো না হয় আমার দেয়ালের মাটি চলে যাবে পৃথিবীর আর এক প্রান্তে, আর এক দেয়ালের মাটি চলে যাবে পৃথিবীর আর এক প্রান্তে। দুই দিক দিয়ে দুই মাটি এমন জোরে ঠাসা দেওয়া হবে, জনমের মতো মিশাইয়ে দেওয়া হবে। সেই থেকে আবু যর ওইখান থেকে চলে গিয়ে ঘর বাড়ি সংসার আদি সব ছেড়ে দিয়ে আল্লাহর ধ্যান জ্ঞানে বিরক্ত হয়ে গিয়েছিলেন। কি বলবো ভাইরা, দেখুন আমি তো জন্ম অন্ধ, কোরআন হাদিস তেমন কিছুই জানা নেই। এই কবর তোর মধ্যে আজকাল রাখবো তুই কি জানিস? ইনি হলেন আসাদুল্লাহ গালিব, হযরত আলীর স্ত্রী। গোটা পৃথিবীর কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঘ বানিয়ে পাঠিয়েছেন, সেই আলীর স্ত্রী ফাতেমাকে রাখবো, খবরদার বেয়াদবি করবে না। ফাওয়াইলুল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা।
আচ্ছা ভাই, কেমন আছেন?
জি বলেন ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাই।
আপনার কাছে তো প্রশ্ন, আপনি তো একজন জন্ম অন্ধ মানুষ, তাই না?
জি জি জি, আমি একজন জন্ম অন্ধ মানুষ।
তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কি আপনি চিনেন বা জানেন?
জি জি জি, আমি চিনি কোরআনের পাখি। তিনি একজন ভালো একজন আলেম এবং তিনার হাত দিয়ে প্রচুর অমুসলিম মুসলমান হয়েছে, আল্লাহর পথ চিনেছে, আল্লাহকে তারা চিনেছে।
তা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে মরে গেছে, আপনার কি দুঃখ লাগতেছে না আনন্দ?
জি অবশ্যই অবশ্যই, একজন কোরআনের পাখি মারা গেছে এবং একজন কোরআনের পাখি মারা যাওয়া মানে সে কি আমি আর কি বলবো, আমার অনুভূতি আমি বোঝাইতে পারবো না আপনাদেরকে। আমি খুবই দুঃখিত। এমন আলেম আর হবে কিনা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না।
আচ্ছা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে অনেকদিন পর্যন্ত জেলে ছিল, এই বিষয়ে আপনার মতামত কি?
জি যে
13 বছর, দীর্ঘ 13 বছর তারে কারাবরণ করা হয়েছে, আর তাকে তো এই যে বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, যে ধর্ষণ মামলা, তারপরে হচ্ছে রাজাকার মামলা, এসবে আপনার মতামত কি?
জি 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 জি, দেখুন, এটা সম্পূর্ণ মিথ্যা একজন মামলা, সম্পূর্ণ মিথ্যা মামলা এগুলো। উনি সম্পূর্ণ নির্দোষ। দেখুন, নবী পয়গম্বররা পর্যন্ত ইহুদি এবং নাস্তিক মুরতাদদের ষড়যন্ত্র থেকে তিনারাও পর্যন্ত রেহাই পাননি। আর ইনি তো একজন সামান্য একজন কোরআনের পাখি, ইনি তো একজন কোরআনের পাখি, ইনি একজন সাধারণ মানুষ। আল্লাহর পয়গম্বররা পর্যন্ত ষড়যন্ত্রের হাত থেকে রেহাই পাননি।
এগুলো সম্পূর্ণ মিথ্যা অপবাদ,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আল্লামা সাঈদীকে যে এটা করা হয়েছে এটা সম্পূর্ণ ষড়যন্ত্রের মাধ্যমে।
জি, সম্পূর্ণ ষড়যন্ত্র মাফিক একটা এ করা হয়েছে আর কি।
কিন্তু আমরা দেখি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা বক্তব্যের মধ্যে বলেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাকি দোষী। আমরা তো মনে করি যে যেহেতু আমরা নিজে যেহেতু চোখে দেখতে পাই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সারা দেশে তাফসির করতেছে, আপনি সেই দৃষ্টিকোণ থেকে বলতেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নির্দোষ, তাই তো?
জি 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 জি।
তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বক্তব্য আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই সুন্দর লাগে এবং ওনার মতো কোরআন হাদিস বিশ্লেষণ করে আজও পর্যন্ত আমার কোনো উলামার মুখে শুনিনি যে এরকম কোরআন হাদিস বিশ্লেষণ করে মানে কথা বলতে। এমন ট্যালেন্ট একজন আলেম, ওয়ার্ল্ডের ভিতরে একজন আলেম বললে চলে।
তা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কণ্ঠে কি আপনি এটা আমাদেরকে শোনাতে পারেন ভাই? অল্প একটু যেখান থেকে পারেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কেমন বয়ান করতে, আপনি তো বয়ান শুনেন মোটামুটি ইসলামিক মানুষ দেখি, তো সে হিসাবে একটু শোনানো যায় না ভাই আমাদেরকে?
জি।
ইনশাল্লাহ শুনুন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মার্জে মুবতালা হয়ে গেছেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলীকে বলছেন, আলী, আমি হয়তো দুনিয়াতে আর বাঁচব না, বেশি দিন আমি আর দুনিয়াতে থাকবো না। আলী রে, আমার যখন মৃত্যু হয়ে যাবে আমার লাশটা তুমি একাই গোসল দিবা, আমার লাশটা যেন কেউ না দেখে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাতেমা, এ কথা তুমি কেন বলছো? মানুষ যদি দেখে তাহলে অনেক লোকের দোয়া তুমি পাবে, কেন তুমি এ কথা বলতেছো? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, স্বামী আমার, আমার লাশ যদি মানুষে দেখে তাহলে মানুষের মানুষ মন্তব্য করবে, আল্লাহর নবী মেয়ে ফাতেমার লাশ এতটুকু মোটা ছিল, এতটুকু চওড়া ছিল। যেহেতু কালকে আমি ছিলাম পর্দা নিশি, তাই কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি যেন উত্তর দিতে পারি, রব্বুল আলামিন, আমি দুনিয়াতেও ছিলাম পর্দা নিশি, আমি মারা যাওয়ার পরেও আমার লাশটাকেও চোখে দেখতে পাই নাই। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিলেন। কবর খোঁজার কাছে গিয়ে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কবরে তোর মধ্যে আজকারে রাখবো, তুই কি জানিস?
এই কবর তোর মধ্যে আজকারে রাখবো, তুই কি জানিস? ইনি হলেন আসাদুল্লাহ গালিব, হযরতে আলীর স্ত্রী। গোটা পৃথিবীর কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঘ বানিয়ে পাঠিয়েছেন, সেই আলীর স্ত্রী ফাতেমাকে রাখবো, খবরদার বেয়াদবি করবে না। কবর থেকে কোনো আওয়াজ নাই, কোনো খবর নাই। এবার হযরতে আবু যার গিফারি বলেন, কবর রে তোর মধ্যে আজকারে রাখবো, তুই কি জানিস? ইনি হলেন পৃথিবীর সমস্ত যুবকদের সর্দার হযরতে হাসান হুসাইনের মা ফাতেমারে রাখবো, খবরদার বেয়াদবি করবি না। কবর থেকে কোনো আওয়াজ নাই, কোনো খবর নাই। এবার আবু যার গিফারি বলেন, এই কবরের মাটি তোর মধ্যে আজকারে রাখবো, তুই কি জানিস? ইনি হলেন আখেরি জামানার পয়গম্বর, ইনি হলেন আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমারে রাখবো, খবরদার কবর তুই বেয়াদবি করবি না। এবার কবর থেকে মানুষের মতো করে আওয়াজ এসে বলল, কবর রে আবু যর, আমি ফাতেমারে চিনি না, আসাদুল্লাহিল গালিব আলীর স্ত্রীকে চিনি না, হাসান হোসাইনের মাকে চিনি না, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমারে চিনি না। আমল যদি ভালো হয় আমার কবরের মাটি, আমার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আর আমল যদি ভালো না হয় আমার দেয়ালের মাটি চলে যাবে পৃথিবীর আর এক প্রান্তে, আর এক দেয়ালের মাটি চলে যাবে পৃথিবীর আর এক প্রান্তে। দুই দিক দিয়ে দুই মাটি এমন জোরে ঠাসা দেওয়া হবে, জনমের মতো মিশাইয়ে দেওয়া হবে। সেই থেকে আবু যর ওইখান থেকে চলে গিয়ে ঘর বাড়ি সংসার আদি সব ছেড়ে দিয়ে আল্লাহর ধ্যান জ্ঞানে বিরক্ত হয়ে গিয়েছিলেন। কি বলবো ভাইরা, দেখুন আমি তো জন্ম অন্ধ, কোরআন হাদিস তেমন কিছুই জানা নেই। আমার এই বক্তব্যের ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি আপনারা পেয়ে থাকেন, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, যাতে আমি ইসলামী শরিয়াত মোতাবেক চলতে পারি, কোরআনের সুন্নাহ অনুযায়ী আমি চলতে পারি। আল্লাহর কাছে আপনারা এতটুকু দোয়া করবেন, আমি এতটুকু দোয়া আপনাদের কাছে চাই।
আচ্ছা ভাই, রাত পোহালে যদি শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, প্লাস জেল থেকে বের হয়েছেন, কোরআনের ময়দানে তাফসির করবে, আপনার কাছে বিষয়টা কেমন লাগতো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদিও আমি শুনতাম কখনো যে কোরআনের পাখি ওই চট্টগ্রাম প্যারেড ময়দানে আবার কোরআন হাদিসের কথা বলছেন, ইমান ও আমলের কথা বলছেন, তাহলে আমি অন্ধ মানুষ হলেও শত কষ্টের ভিতর দিয়ে হলেও আমি সেখানে যেতাম। সেখানে যে অন্তত আল্লামা সাঈদী সাহেবের একটু কোরআনের বাণী শুনতাম, ওনার মুখ দিয়ে একটু কোরআনের বাণী শোনার আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা আমার নসিবে হলো না, বাংলাদেশের কারো নসিবে হলো না কোরআনের পাখির মুখ দিয়ে আর একটু কোরআনের বাণী শোনার।
দোয়া চাই।
আল্লাহ, আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লামা সাঈদী আমাদের মাঝে আর নাই, তাই আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, আপনারা সবাই তার জন্য দোয়া করেন যেন সে জান্নাতুল ফেরদাউসের একটা উচ্চ মাকাম যেন আল্লাহ পাক তার জন্য দান করে।